কালার এখানে
আসসালামু আলাইকুম, সবাইকে allitbd থেকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে পেজের অ্যাক্সেস দিতে হয়, ফোন থেকে কিভাবে দিতে হয় আজকে আমরা সেটা দেখব। সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে আপনার ফেসবুক ওপেন করতে হবে।
ফটো কোন জায়গায় আছে দেখা লাগে।
ওপেন করার পর আপনি যেই পেজ থেকে অ্যাক্সেস দিবেন সেই পেজে সুইচ করতে হবে।
ওই যে নিচে একটা ওই যে কালারের নিচে নিচে ওটারই নিচে, হ্যাঁ ওটাই নিচে দেখো লাইন আছে না?
এখান থেকে আমি এই পেজে ধরেন অ্যাক্সেস দিব।
হ্যাঁ
সেক্ষেত্রে সুইচ করার পর পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে।
হ্যাঁ
আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমরা নিচের দিকে স্ক্রল করলে
থেকে গেছে।
বেশ কিছু অপশন দেখতে পাবো। এই আদার অপশনের সাইডে যে সি অল অপশন রয়েছে সেখানে আমরা ক্লিক করলে আমরা পেজ অ্যাক্সেস নামে একটা অপশন দেখতে পাবো।
ওটা ঠিক আছে, এটা কিন্তু মনে হয়
এই পেজ অ্যাক্সেসে ক্লিক করব। ক্লিক করার পর উপরে যেটা পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস রয়েছে এইটার পাশে যে অ্যাড নিউ রয়েছে এখান থেকে আমরা অ্যাড করব। দেন নেক্সট করব। করার পর যে আইডিতে বা যাকে আমরা অ্যাক্সেস দিব সেটা খুঁজে বের করব। আমি আমার প্রফেশনাল আইডিটা খুঁজে বের করতেছি। আমার আইডির নাম হচ্ছে মোহাম্মদ সাকিব হাসান।
অটো, সব অটো, এগুলো হলো অটো।
এই যে এই দ্বিতীয় নাম্বার যেটা, এটাতে আমি অ্যাক্সেস দিব। এটাতে আমি ক্লিক করলাম।
অটো আছে, তোমার অটো হয়ে যাবে।
ক্লিক করার পর আমরা এটা অ্যালাউ করে দিব না, এটা অ্যালাউ করে দিলে ফুল কন্ট্রোল দেওয়া হয়, কিন্তু আমরা কখনো ফুল কন্ট্রোল নিব না।
এই জায়গাটা আছে,
আমরা সবসময় এটা ডিসঅ্যালাউ করব, করে আমরা এডিটর অ্যাক্সেসটা নেব।
এই হয়ে গেল।
তারপর এখানে গিভ অ্যাক্সেস দিব।
এটা লাইন একবারে, লাইন একবারে সব 1.5।
গিভ অ্যাক্সেস দেওয়ার পর এইখানে আমরা আমাদের ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা বসাবো।
আর এই নিচে কি আছে? নিচে ইমেজ আছে না? নিচে ইমেজ এগুলো আছে।
আমি আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা বসাচ্ছি।
এগুলো দেখেন তোমার কি লাগবে, এগুলোর মানে সবাই ভালো লাগে। এটা থাকলে ভালো লাগছে, বাটন থাকলে বাটন নাই, নাই নেই। এটা ইমেজ আছে, ইমেজ কি করেছে নিচে ওটা এটা আসলো, ক্লিক দিলাম, এটা ইমেজ ক্লিক দিলাম, চলে আসলো। আসার পর আপনি সেভ করে দিলাম, একাই দেখুন চাই।
এই যে আমার হচ্ছে অ্যাক্সেসটা দেওয়া হয়ে গেছে। অ্যাক্সেস দেওয়া হয়ে গেলে এখানে লেখা উঠবে ইনভাইট এক্সপার্টস ইন 31 ডেজ, যে 31 দিনের মধ্যে যদি অ্যাকসেপ্ট না করে তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে।
হ্যাঁ, ওর মতো করে দেওয়ার ওটা করারও পাশাপাশি একটা টিউটোরিয়ালও বানাবে, তাহলে বিষয়টা সহজ এবং সুন্দর হবে।
এইটুকু হইলেই অ্যাক্সেস দেওয়া হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
আমরা একটা।